ঘোষণা শুনছেন ইন্দিরানগর দিশা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আমাদের এই রক্তদান অনুষ্ঠান আমরা অনেক আগে শুরু করে দিয়েছি।
নিজের হাতে না, আপনি খাইয়ে দেবেন তাই দিচ্ছে। পড়তেই দেয় না ওরা। সর্বক্ষণ বকুনি, তুলনা, পিটুনি, শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে স্যার, ইচ্ছে করে এই পৃথিবী ছেড়ে চলে যেতে। সত্যি বলছি স্যার, মেশিন হতে চাই না।
এবং তার জন্য ছোট্ট উপহার এবং স্মারক আমাদের দিশার পক্ষ থেকে। এবার আমি শম্পাকে অনুরোধ করব, যারা নৃত্যশিল্পী রয়েছে, প্রথম স্থান বৃষ্টি দেবনাথ, তাকে পুরস্কৃত করছেন গৌতম পাল মহাশয়। জোরে হাততালি। একটা সুন্দর পরিবেশ এই দিশার মঞ্চে, তার হাতে স্মারক তুলে দিচ্ছেন দিশার পক্ষ থেকে শম্পা ভৌমিক। ব্যাচ পরিয়ে তাকে সংবর্ধিত করা হচ্ছে দিশার পক্ষ থেকে। আপনি ব্যাচটা পরিয়ে দিন।
সুন্দর আমি নৃত্য পরিবেশন দেখলাম। আমি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ওয়েলফেয়ার কমিটির কনভেনার। কনভেনারের কাজ কি? পুলিশ এবং পাবলিক রিলেশন তৈরি করা। এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মস্তিষ্ক প্রস্তুত সংগঠন। এই সংগঠন কি করবে? শুধু কি পুলিশ পাবলিক রিলেশন করবে? না, করবে পরিষেবা।
খুব সুন্দর নৃত্য। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন দিশার পক্ষ থেকে কার্তিক শীল এবং স্মারক এবং ছোট্ট উপহার আমাদের শেফালি সরকার মহাশয়ের জন্য। এবার আমি অনুরোধ করব কার্তিক শীল এবং প্রদীপ আঢ্য মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তুলে দিচ্ছেন প্রদীপ আঢ্য মহাশয়। সবাই মিলে জোরে হাত তালি দেবেন স্মৃতির জন্য ছোট্ট উপহার দিশার পক্ষ থেকে। হাততালি দিয়ে অহনাকে শুভেচ্ছা জানাবেন। প্রিয়াঙ্কা সাহু মাধ্যমিক, প্রিয়াঙ্কা সাহুকে সংগঠিত।
देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई।
समायुक्ताम् अर्धेन्दुपितशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृशाननां हतशी पुष्पवर्णाभां।
আমার অকারণের সুখে তোমার অসুখে কি সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে তোমার ঝাউয়ের দোলে।
ইন্দিরানগর দিশা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যে প্রোগ্রাম আয়োজিত হয়েছে, সকাল থেকে শুনলাম। আমরা সকাল থেকে থাকতে পারিনি, অন্য প্রোগ্রামে আমিও ছিলাম, তো সেই কারণেই আসতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। আর আমাকে এখানে আনার জন্য অনেক ধন্যবাদ শাশ্বতী দিকে। আর এনারা যে কাজ করছেন, কর্মকাণ্ডগুলি অনেক অনেক বছর ওনারা করে যান, এটা ষষ্ঠ বছর। আর প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য যে এটা আমি তো দেখলাম এই ফার্স্ট টাইম, আমি প্রথম বছর এই দেখলাম এটা। আমি অন্যান্য জায়গায় শুনেছি, বাট এই ধরনের কোনো প্রোগ্রাম আমি শুনিনি যে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এইভাবে সম্বর্ধনা করা হচ্ছে। এটা খুব ভালো লাগলো আমার এখানে এসে। আর এই যেরকম তখনও বলেছি, এরা আমাদের ভবিষ্যতের চারা গাছের মতো। একটা চারা গাছে যেরকম জল দিলে, জল সার দেওয়ার পর তারা বছরের পর বছর অনেক বড় হবে, তারা ফুলে ফলে ফেপে ভরে উঠবে, এরাও ঠিক সেরকম ভবিষ্যতের এক একটা নক্ষত্র। এদেরকে তৈরি করতে পারলে ওরা সেইভাবেই আমাদের ভবিষ্যৎ, প্রত্যেকটা মা বাবার মুখ উজ্জ্বল করবে, প্রত্যেকটা বাচ্চারা, শিশুরা সবাই তাদের পরিবারের মুখ উজ্জ্বল করবে।
প্রথমেই আপনাদের ধন্যবাদ জানাবো। এখানে যে ইন্দিরানগর দিশার ওয়েলফেয়ার সোসাইটি এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে আমন্ত্রিত করার জন্য। মঞ্চটার নাম কিন্তু ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণজির নাম অনুসরণ। এখানে সকাল থেকেই আমার আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে সরকারি অন্যান্য ডিউটি থাকার জন্য আসতে পারিনি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। শুনেছি এখানে রক্তদান হয়েছে, তার সঙ্গে বসে প্রতিযোগিতা, তারপর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এলাকাবাসীর যে সমস্ত ইন্দিরানগরের যারা ছেলেমেয়েরা রয়েছেন তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো কৃতি কার্য করেছে, তাদেরকে পুরস্কৃত করা হলো। এটা প্রথম বছর না, এটা ষষ্ঠ বছর যতটা আমি জানি। তো এরা প্রত্যেকবারই ভালো কাজ করে। এদের সঙ্গে আমি এর আগেও শুনেছিলাম, আমাকে এখানে বিশেষভাবে আমি একটি নাম বলতে চাই, শাশ্বতী, আমাকে এখানে আনার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের প্রোগ্রামে আমরা থাকি, যখনই ডাকবে তখনই আসবে, এটা বললাম। ধন্যবাদ।
জন্মদিন উপলক্ষে সকাল দশ ঘটিকায় আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছিলাম। বৃষ্টির কারণের জন্য লোক একটু কম হয়েছে, তাও আমাদের যে আশা ছিল মোটামুটি ভালোই আমাদের রক্তদান পরিপূর্ণ হয়েছে। এবং সন্ধ্যা ছয় ঘটিকায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সংবর্ধনা আমরা দিচ্ছি। এখনো কিছু বাকি আছে, তার মধ্যে নাচ গান হচ্ছে, আবৃত্তি হচ্ছে। আমরা যতটুকু পারি মানুষের সেবা করছি। আমরা আশা করি সরকার থেকে যদি আমরা কিছু সাহায্য পাই তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো এবং লোককে সেবা দিতে পারবো। আমাদের ইন্দিরানগর দিশা ওয়েলফেয়ার সোসাইটির নিজস্ব অক্সিজেন আছে, হুইল চেয়ার আছে, স্ট্রেচার আছে। মানুষের সেবায় আমরা এগুলো নিয়োজিত করি। যখন যার দরকার হয় তারা নিয়ে যায়। আমরা এটাকে পরিষেবা দিয়ে যাচ্ছি। আমরা আশা করব মানুষ আমাদের আরো এগিয়ে আসুক আর সহযোগিতা করুক, আমরা আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করব, এই আশা আমরা রাখছি দিশা পক্ষ থেকে।
দিশা ওয়েলফেয়ার সোসাইটি।
আমি সম্পাদক Kartik Chandra Shil. Thank you.
Welfare society সকাল থেকে যা প্রোগ্রাম হলো, যদি একটু সংক্ষেপে বলেন আগামী দিন প্রকল্প কি আছে?
দিশা ওয়েলফেয়ার সোসাইটি ইন্দিরানগর, এটা একটা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, আমরা সবাই জানি, এবং প্রত্যেক বছরের মতন এবছরও এটা এদের সিক্স অ্যানিভার্সারি হচ্ছে। তো সকালবেলায় রক্তদান শিবির হয়েছে। তো রক্তদান শিবির আরো বড় করেই হয়, কিন্তু এবছর যেভাবে বৃষ্টি এসছে, তো সেই বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বহু রক্তদাতা, বিশেষ করে অঞ্চলের মহিলারা যেভাবে এগিয়ে এসছেন রক্তদান করবার জন্য, that is মানে খুব প্রশংসাযোগ্য। তো যাই হোক, এভাবে আমরা থাকি সারা বছরই আমরা মানুষের পাশে বিভিন্ন রকম পরিষেবা নিয়ে, অক্সিজেন, তারপর যে কারো কোনো চিকিৎসার প্রয়োজন হলে দিশা আমাদের এখানে একটি অত্যন্ত সুপরিচিত নাম, যারা কিনা সারা বছর মানুষের সাথে মানুষের পাশে থেকে আমাদের সামান্য ক্ষমতা অনুযায়ী আমরা চেষ্টা করি মানুষের পাশে দাঁড়াবার জন্য। এটা হচ্ছে ব্যাপার। তো সন্ধ্যেবেলায় আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই অঞ্চলের যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে কৃতি ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে আমরা সংবর্ধিত করছি, এবং তাদের যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে এখানে নাচ গানের যে ব্যবস্থা করা হয়েছে, যে আজকালকার যা অবস্থা, সবাই ছোট ছেলেমেয়েরা যেভাবে মোবাইলের প্রতি আসক্ত, সেই আসক্তি কাটিয়ে তোলবার জন্য সমাজের এ ধরনের ছোট ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো মোটামুটি অবলুপ্তির পথে, তো সেইগুলোকে মনে হয় ফিরিয়ে আনাটা খুব দরকার।